Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব ছানার কোপ্তা কালিয়া। আজকের এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি ছানার কোপ্তা কালিয়া। এই রেসিপিটি তৈরি করার জন্য মূল যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে ছানা। ছানা এখানে আমি 1 কিলো দুধের ছানা নিয়েছি, মানে 1 কিলো দুধ কাটার পর যেটুকুনি ছানা বেরিয়েছে এখানে সেই ছানাটুকু নেওয়া হয়েছে। ছানাটাকে বেশ ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে যেন ছানার মধ্যে একটুও জল না থাকে। তারপর সেই ছানাটাকে মিক্সিতে বেশ ভালো করে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি যাতে ছানাটা একদম স্মুথ হয়ে যায়। এবার আমি ওই ছানার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা, সামান্য একটু লবণ, সামান্য পরিমাণে হলুদ, একটু রিফাইন চিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আমি ছানাটাকে বেশ ভালো করে একটু মেখে নেব। যেহেতু ছানাটাকে আমি অলরেডি মিক্সচারে একটু ব্লেন্ড করে নিয়েছি সেই কারণে ছানাটাকে বেশি মথার দরকার নেই, জাস্ট এই উপকরণ দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিলেই হবে। ময়দার পরিমাণটা কিন্তু একদমই বেশি ব্যবহার করবেন না। ময়দা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ছানার যে কোপ্তাগুলো তৈরি হবে সেগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে। হাতে লেগে যাচ্ছে বলে যে আরেকটু ময়দা এতে অ্যাড করি সেটা কিন্তু একদমই করবেন না। 1 লিটার দুধের ছানা কাটলে যেটুকুনি ছানা হয় সেইটুকু ছানার মধ্যে 1 চামচ ময়দাই কিন্তু যথেষ্ট। 1 চামচ উঁচু উঁচু ময়দাই কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন আমি কিন্তু বেশ ভালো করে মেখে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু ঠেসিনি বা মথে নিইনি। এবার সেই মেখে রাখা ছানাটার থেকে আমি অল্প অল্প করে এইভাবে শেপ দিয়ে কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারেই কিন্তু কোপ্তাগুলো তৈরি করে নিতে পারেন। হাতে কিন্তু একটু একটু লেগে যাচ্ছে, তাই বলে কিন্তু এতে ময়দা একদমই অ্যাড করবেন না। পরিমাণটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এই কোপ্তাগুলো তৈরি করার জন্য। অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা করে কোপ্তাগুলো তৈরি করছি। আপনারা চাইলে গোল চৌকো করেও নিতে পারেন, আপনাদের পছন্দ মতো আকারে কিন্তু কোপ্তাগুলো তৈরি করে নেবেন। আমি ঠিক এইভাবে কোপ্তাগুলো তৈরি করে নেব।
এই ছানার কালিয়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, তবে আমি এখানে নিরামিষ আজকে দেখাচ্ছি না, আমি এখানে একটু আমিষভাবেই কালিয়াটা তৈরি করে দেখাবো। আমার প্রত্যেকটা কোপ্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি চিল্ড ময়দা। ময়দাটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ময়দাটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার সেই চিল্ড ময়দার মধ্যে বা ঠান্ডা ময়দার মধ্যে কোপ্তাগুলোকে জাস্ট এইভাবে একটু কোট করে নেব, যাতে ভাজার সময় কোনো রকম ফেটে না যায় বা কোপ্তাগুলো বেরিয়ে না যায়, বাইরের কোটিংটা যেন ভালোভাবে ঠিকঠাক থাকে। তো সেই কারণে হালকা একটু কোট করে নিয়েছি, তাই বলে বেশি কিন্তু কোট যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। হালকা জাস্ট ওপর থেকে ময়দাগুলোকে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। এইভাবেই আমি প্রত্যেকটা কোপ্তারকে ময়দা দিয়ে কোট করে নেব। তো দেখুন সব কটা কোপ্তা আমি ভালো করে কোট করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি কোপ্তাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এই রান্নাটা করার জন্য কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন, তাহলে এর টেস্টটা কিন্তু ভালো আসবে। আমি প্রথমে এক খোলা কোপ্তা ভেজে নেব, তারপর এগুলো ভাজা হয়ে গেলে বাকি কোপ্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সেগুলো আর আপনাদের দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এক খোলা ভেজে আপনাদের আমি দেখাচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। খুব যদি হাইতে থাকে তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে ওপরের দিকটা, ভেতরে কিন্তু সেইভাবে ভাজা হবে না। তবে অনবরত কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে কোপ্তাগুলো বেশ ভালোভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। তেলে ভাজার পরে একটু কিন্তু ফুলে উঠবে আর কোপ্তাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে, একটুও কিন্তু শক্ত হবে না। দেখুন কোপ্তাগুলো কিন্তু বেশ একটু ফুলে উঠেছে। আমি এইভাবে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আবারও উল্টে দেবো। খুব হালকা হাতে কিন্তু কোপ্তাগুলোকে উল্টে দিতে হবে, বেশি প্রেশার যেন না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তেলটাকে কিন্তু অবশ্যই বেশ ভালো করে হইয়ে নিতে হবে। যদি কড়াই ভালোভাবে গরম না হয়ে থাকে, যদি তেল ভালোভাবে না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোপ্তাগুলো কড়াইতে লেগে যেতে পারে। তাই অবশ্যই কড়াইটাকে বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপর সর্ষের তেলটা দেবেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে তারপর কোপ্তাগুলোকে দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নেবেন।
দেখুন কোপ্তাগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না। এবার আমি কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলো ঠিক একইভাবে ভেজে তারপর আমি ফিরে আসছি। দেখুন সমস্ত কোপ্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মূল রান্নাটা শুরু করব। ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হতে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আলু। আলুটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদও দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি। তো আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে আমি তুলে দেবো। আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি ছানার কোপ্তা কালিয়ায় আলু ব্যবহার করতে না চান তো সেক্ষেত্রে নাও দিতে পারেন। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। ফোড়নটাকে বেশ ভালোভাবে হতে দেব। ফোড়নটা বেশ ভালোভাবে হয়ে গেলে ফোড়ন থেকে যখন গন্ধ বের হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি এখানে 1 চামচ জিরে, একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেই মশলাটাকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে বেশ ভালো করে ফোড়নের সাথে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু ধনে একদমই ব্যবহার করবেন না, ধনে ব্যবহার করলে কিন্তু এই টেস্টটা ভালো আসবে না, শুধুমাত্র জিরেটাই এখানে ব্যবহার করবেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার আমি বাকি মশলাটা যোগ করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও মশলার সাথে আবারও বেশ একটু কষিয়ে নেব। 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। আলু যেহেতু অলরেডি ভাজা আছে, মশলাটাও যেহেতু কষা হয়ে গেছে, তাই 2-3 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা মতো কাজু বাদাম বাটা। আমি কাজু বাদামটা জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো, তারপরে সেটাকে আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। মিক্সারের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। আবারও বেশ ভালো করে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হতে শুরু করে। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করবেন সেই অনুসারেই ব্যবহার করবেন জলটা। আমি একটু ঘন ঘনই রাখবো। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। তো দেখো বেশ ভালোভাবে ফুটে উঠেছে। ভালো করে আবারও নাড়াচাড়া করে দেবো। আলুগুলো সেদ্ধও হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, ঘড়ি ধরে 5-6 মিনিট একটু ফুটতে দিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে। একটু ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে কিন্তু কোপ্তাগুলো একদমই ভেঙে যাবে। যেহেতু একদমই নরম তুলতুলে কোপ্তাগুলো, তাই খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। জলের মধ্যে দেওয়ার পরে এটা আরও ফুলে যাবে এবং আরও নরম তুলতুলে হয়ে যাবে। 5-6 মিনিট একটু ফুটতে দেবো। তো দেখো বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করতে চাইছি কোপ্তার কালিয়াটাকে, তো সেই কারণে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দেবো। ছানার কোপ্তা কালিয়া কিন্তু একদমই রেডি সার্ভের জন্য। একটু ঠান্ডা হলে এই গ্রেভিটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। এবার আমি এই কালিয়াটাকে সার্ভ করে দেবো। আজকের রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।